গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার শুরু করলাম অনেক দিন পরে দিনটা রেগুলারের মতো। কারণ কি হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আজ। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর আমাদের আজকে যদি নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের সাথে থেকো। তাহলে চলো এখান থেকে ব্লগটা শুরু করি। বিছানায় উড়ে গিয়েছিল, আমি রেখেছিলাম আর কি, সেইখানে এসে সোনু আমাদের শুয়ে পড়েছে। দেখো বাচ্চারা যেরকম দুষ্টুমি করে ও তাই। মা শোনো, মা শোনো, একটু গায়ে হাত দেওয়া মানে একদম গলাটা বাড়িয়ে দেয়। মা শোন, মা শোন, মা শোন। এটা কি হচ্ছে রে, এটা কি হচ্ছে রে, কোথায় হাত দিয়ে আছিস তুই? তো পুরো প্যাকিং হয়ে গেছিস রে সোনু। এনে এনে প্যাকিং হয়ে থাক। শোন, আমি শোন, আমি শোন। ঘুম আর ভাঙতে চাইছে না মনে হচ্ছে। হ্যাঁ, ভাত খেয়ে এখন ঘুম দিচ্ছে। আমাদের এই পাশে একটা পুঁই শাকের গাছ হয়েছে, মা বসিয়েছে। আর এই যে আমাদের সোনু এখন ঘুমোচ্ছে। গাছগুলো কেনার পর থেকে ভাবছিলাম দেখাবো তোমাদেরকে, ভিডিও করব, কিন্তু সেইটা আর হয়ে ওঠেনি। প্রথম যখন গাছগুলো বসালাম প্রচুর ফুল ফুটছিল, কিন্তু তারপরে দু একটা করে ফুটছে। যাই হোক, গাছগুলো বড় হয়েছে, বেঁচেছে, এটাই অনেক বড় কথা। আর যেটা আগে বলছিলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেগুলোই চলো আজকে শেয়ার করা যাক। কদিন যাবত আমি ভিডিও আপলোড করিনি, তার একটা বিশেষ কারণ আছে। প্রায় 7 দিন ছোটো মা হসপিটালাইজড ছিল। ওর একটু জ্বর হয়েছিল, সেটা আমরা এখানে ডক্টর দেখিয়েছিলাম, কিন্তু ডক্টর ঠিকঠাক বুঝতে পারেননি কি হয়েছে। তারপরে ওর হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা হওয়াতে আমরা আবার নারায়ণাতে দেখালাম। তো ওখানে দেখে বললেন ডাক্তারবাবু যে ওর ব্লাডে ইনফেকশান আছে, মানে যেরকম সিবিসি টেস্ট করলে ইনফেকশান হয় সেরকম। তো সেই জন্যই ওকে হসপিটালাইজড করতে হয়েছিল। তাই মন মেজাজ একদম ঠিক ছিল না, আর ব্লগও রেগুলার করে ওঠা হয়নি। এই ছিল বিশেষ কারণ। আর তাই তোমাদেরকে গাছগুলোও দেখানো হয়নি। এখন আমাদের গাছে প্রচুর ফুলও ধরেছে আর সুন্দর লাগছে। ওপর থেকে নেমে এসে এনাকে একটু আদর করে দিয়ে এবার গেলাম আমার ভিডিওটা এডিট করতে। ভিডিও এডিট করা মানেই সোনু ঠিক ল্যাপটপটার পিছন দিকটায় শুয়ে পড়বে। দেখো কি সুন্দর শুয়ে আছে। ওকে যতই তুমি বারণ করো, ও ঠিক ওই সরু জায়গাটাতেই যে কিভাবে শোবে জানি না। পুরো বাচ্চাদের যেরকম দুষ্টুমি হয় ঠিক ও সেরকমই করে। এখন দেখো শুয়ে আছে, ও কিন্তু অঘরে ঘুমোচ্ছে। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি কাণ্ডটা ওর।
এডিট করতে করতেই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাচ্ছি অফিস। এখন রাস্তাঘাট দেখে তোমরা হয়তো বুঝতেই পারো যে আমার অফিস আবারও চেঞ্জ হয়েছে। 15 দিনের নোটিশে আমাদের অফিস বন্ধ হয়ে গিয়েছিল, তাই আবার অগত্যা নতুন অফিস খোঁজার পালা ছিল কদিন। নতুন অফিস খুঁজে আবারও বেরিয়ে পড়েছি নতুন অফিসের উদ্দেশ্যে। আর এইদিকে দেখো বেড়ালটাকে, আমাদের সোনুরই মতো কিন্তু দেখতে, কিন্তু ওর একটু বয়সটা বেশি। যখন আমি এদিক দিয়ে আসি যাই রোজ ওকে দেখতে পাই মা তারার মন্দিরের সামনে ঠিক বসে আছে। এখন আবার তারা মায়ের প্রসাদও খাচ্ছে। এই সব দেখে মাকে নমস্কার করে রওনা দিলাম নিজের অফিসের উদ্দেশ্যে। আর এই অফিসটা হচ্ছে অন্যান্য অফিসগুলোর থেকে একটু ছোট প্রোডাকশান হাউস। কিন্তু একটা কথা তোমাদেরকে বলতে পারি, আমার এই দুটো অফিসের এক্সপিরিয়েন্স অনুযায়ী বড় অফিসে তোমার সম্মান থাকে না, কিন্তু ছোট অফিসে, মানে ছোট অফিস বলতে কি ছোট প্রোডাকশান হাউসে তোমাকে তারা বোঝে, তোমাকে সম্মান দেয়, এইটুখানিই প্রয়োজন। আর আগের যে অফিসটা ছিল সেটা হচ্ছে প্রজেক্ট ছিল না বলে আমাদেরকে বলল যে 15 দিনের মধ্যে ক্লোজ হয়ে যাবে, তাই হলো। এই সবই ছিল তোমাদেরকে জানানো। সেই সব জানিয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর কালকে আর তখন কারেন্ট ছিল না, তাই একটু কারেন্ট আসার অপেক্ষাও করছিলাম। আর আমি যেহেতু তাড়াতাড়ি এসে গেছি তাই একটু সবার জন্য ওয়েটও করছিলাম। আর দেখো ওই অফিসেও কিন্তু একটা বিড়াল আছে, কি সুন্দর পাশ দিয়ে আসছে, একটা নয় অনেকগুলো আছে। আর এই হচ্ছে আমার ছোট্ট সদস্য, মানে ছোট্ট স্টুডেন্ট, ওকেই আমি রোজ পড়াতে যাই। এখন তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে যায়, তাই আমি গার্গীকে পড়ানোটাও কমপ্লিট করতে পারি। তাই গার্গীকে পড়াচ্ছিলাম, আর পড়িয়ে যখন বাড়ি ফিরছিলাম তখন ও বলছে, দিদিমণি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, এবার কিন্তু বৃষ্টি এসে যাবে, নাহলে তুমি ভিজে যাবে। এই ছিল আমার সারাদিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আজ তবে চলি।
যদি চাও ছুঁড়ে দিচ্ছি। তোমার নিশানাতে আমার হাওয়াতে উড়ে উড়ে আসে গুঁড়ো গুঁড়ো কিছু নীল, ঢেকে যায় তোমার আকাশ জুড়ে। ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও।